আসসালামু আলাইকুম এভরিওয়ান, Circuit Bangla Academy র পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আজকে আমরা যে কবি পরিচয় নিয়ে আলোচনা করব তিনি হচ্ছেন বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন, ঠিক আছে? ওই ফাইন, তার নামটা ছিল বেগম রোকেয়া। তো পরবর্তীতে তো তার স্বামীর পদবিটা এখানে যুক্ত হয় সাখাওয়াত হোসেন, ঠিক আছে? তো আমরা এই ভিডিওতে ইন ডিটেলস সবকিছু দেখব। আচ্ছা, তো প্রথমে তার জন্ম সনটা আমাদের জানতে হবে। প্রত্যেক বছর 9 ডিসেম্বর তার জন্ম অর্থাৎ রোকেয়া দিবস পালন করা হয়। কেন পালন করা হয় আমরা এই ভিডিওতে একটু পরে দেখব, ঠিক আছে? আচ্ছা, তার জন্ম সনটা একটু মনে রাখতে হবে, ঠিক আছে? তার জন্ম সনটা হচ্ছে 9 ডিসেম্বর। তার জন্ম সনটা কত? 9 ডিসেম্বর 1980, সরি 1880, 9 ডিসেম্বর 1880, ঠিক আছে? এবং কোথায় এটাও কিন্তু মনে রাখতে হবে, হ্যাঁ, রংপুরের আয়রাবন্দর গ্রামে, ঠিক আছে? এটা একটু মনে রাখবা। আর তার মৃত্যুটা একটু মনে রাখতে হবে। তার মৃত্যুও কিন্তু একই তারিখ, হ্যাঁ, এই কারণে রোকেয়া দিবস পালন করা হয় 9 ডিসেম্বর, 9 ডিসেম্বর 1932, 1932, ঠিক আছে? এই কারণে 9 ডিসেম্বরকে আমরা কি রোকেয়া দিবস হিসেবে পালন করে থাকি, বোঝা গেছে? 9 ডিসেম্বর কি করা হয়? এই রোকেয়া দিবস পালন করা হয়, এটা একটু মনে রাখবা, ওকে? যেহেতু তার জন্ম সন এবং মৃত্যু সনটা সেম, ঠিক আছে? আচ্ছা, আর জন্ম 1880 এবং সালটা হচ্ছে 1932। আচ্ছা, তার উপাধিগুলো আমাদের জানতে হবে। উপাধি, আচ্ছা, তার উপাধি হচ্ছে, আচ্ছা দেখো, তার উপাধি হচ্ছে তার মুসলিম নারী জাগরণের অগ্রদূত বলা হয়। তার কিছু উপাধি আছে মুসলিম নারী জাগরণের, সরি, মুসলিম নারী জাগরণের অগ্রদূত। সরি, লেখাগুলো একটু ঝামেলা হচ্ছে, তাই না? আচ্ছা, আমি একটু পজ করে, ওকে ফাইন। দেখো, অর্থাৎ নারী জাগরণের অগ্রদূত, নারী জাগরণের অগ্রদূত, নারী জাগরণের অগ্রদূত বলা হয়। এবং যদি বলা হয় নারী অর্থাৎ মুসলিম নারী জাগরণের অগ্রদূত, তার একটা উপাধি। আর যদি বলা হয় মুসলিম নারী আন্দোলনের অগ্রদূত, তিনি কিন্তু সুফিয়া হবে, ঠিক আছে? সুফিয়া কামাল, এটা একটু মনে রাখতে হবে, ঠিক আছে? আর তার ছদ্মনাম হচ্ছে, তার ছদ্মনাম Mrs R S Rahman, sorry R S Hossain. আচ্ছা, তার আরো অন্যান্য কিছু অবদান আছে, তো অবদানগুলো একটু দেখি। আঞ্জুমানে খাওয়াতিনে ইসলাম, ঠিক আছে, অর্থাৎ এটাকে মুসলিম কি বলা হয়, মুসলিম মহিলা সমিতির একটা প্রতিষ্ঠাতা তিনি করেছিলেন, বা এটাকে কি বলা হয়, মুসলিম মহিলা সমিতির প্রতিষ্ঠাতা বলা হয় তাকে, ঠিক আছে, মুসলিম মহিলা সমিতির প্রতিষ্ঠাতা। ওকে, এটুকু বোঝা গেছে? আচ্ছা, তো এখান থেকে আমরা কি কি জানলাম? তার জন্ম জানলাম, মৃত্যু জানলাম। তার জন্ম মৃত্যু যেহেতু একই সনে, that's why তাকে 9 ডিসেম্বর রোকেয়া দিবস পালন করা হয়। তার উপাধি, তিনি মুসলিম নারী জাগরণের অগ্রদূত, এবং তার ছদ্মনাম মিসেস আর এস হোসেন, এবং তার অবদানগুলো তিনি অর্থাৎ আঞ্জুমানে খাওয়াতিনে ইসলাম বা মুসলিম মহিলা সমিতির প্রতিষ্ঠাতা, এবং তিনি বাংলা সাহিত্যের প্রথম নারীবাদী লেখক। এবং তিনি কি ছিলেন, আরও কিছু তার অবদান ছিল, তিনি কি ছিলেন বাংলা সাহিত্যের, বাংলা যে সাহিত্য আছে সেই বাংলা সাহিত্যের প্রথম নারীবাদী লেখক, প্রথম নারীবাদী লেখক। এটুকু বুঝতে পারছি? আচ্ছা, তাহলে তিনি বাংলা সাহিত্যের প্রথম নারীবাদী লেখক হিসেবে পরিচিত। আচ্ছা, তার বাবার নামটা মনে রাখতে হবে, এটা পরীক্ষায় আসে। বাবার নাম, তার বাবার নামটা অনেক বড়, একটু আসে, হ্যাঁ, এটা একটু মনে রাখতে হবে। জহিরুদ্দিন মোহাম্মদ আবু আলী হায়দার সাবের, অনেক বড় নাম। তিনি একজন জমিদার ছিলেন, ঠিক আছে। জহিরুদ্দিন মোহাম্মদ, আমি মতে মোহাম্মদ বুঝাইলাম, ঠিক আছে, মোহাম্মদ আবু আলী হায়দার।
জহিরুদ্দিন মোহাম্মদ আবু আলী হায়দার সাবের, অনেক বিশাল নাম, ঠিক আছে। আচ্ছা, তার ভাইয়ের নামটাও মনে রাখতে হবে, তার ভাই কিন্তু তার শিক্ষক ছিল, ঠিক আছে। তার ভাইয়ের নাম ইব্রাহিম সাবের, ইব্রাহিম সাবের, ঠিক আছে। এইটুকু মনে রাখতে হবে, ঠিক আছে। তো আজকের পাঠে আমরা রোকেয়ার একটু ইন্ডিভিজুয়াল কিছু বিষয় জানলাম। তো নেক্সট ভিডিওতে তার কিছু উপন্যাস আছে, প্রবন্ধ, এই সম্পর্কে জানবো, ওকে। তো আজকে এ পর্যন্ত, এবং আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে Circuit Bangla Academy চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং শেয়ার দিবে।